আমাদের গৌরীপুর নাকি নতুন কফি শপ ওপেন হয়েছে, ওই কফি শপে আজ আমরা যাচ্ছি।
সে
সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি।
ছি
গত অনেকদিন যাবৎ ফেসবুক এন্ড মানুষের মুখে মুখে শুনতেছিলাম গৌরীপুর বাজার নাকি নতুন কফি শপ ওপেন হয়েছে। আর এই খবর শুনে তো আমার আর আমার ননদের মাথায় হাত, কারণ গৌরীপুর বাজার কফি শপ ওপেন হয়েছে আর আমরা এখন পর্যন্ত যেতে পারি নাই, আমরা জানিও না।
আর
তো ওই দিন হুট করে প্ল্যান করে আমরা চলে গেলাম কফি শপে। গৌরীপুর বাজারে কিন্তু সব জিনিসের কম্পিটিশন আছে, সব ধরনের দোকান, মল, রেস্টুরেন্ট, ক্যাফে সবকিছুর কিন্তু কম্পিটিশন আছে।
সে
এই ফার্স্ট টাইম গৌরীপুর বাজারে একটা স্পেসিফিক ভাবে কফি হাউস ওপেন হয়েছে। আর যাই হোক, আমি কিন্তু আপনাদেরকে নামটা বলতেই ভুলে গেছি। এই ক্যাফেটার নাম হচ্ছে কফি লাভার। এটা ওপেন হয়েছে রাঁধুনি রেস্টুরেন্টের পক্ষ থেকে, মানে বলা যায় কি রাঁধুনি রেস্টুরেন্টের একটা শাখা।
কে খা
এটা কিন্তু রাঁধুনি রেস্টুরেন্টের একদম সামনেই। এই কফি লাভারে আমার একটা জিনিস অনেক ভয় লাগছে, সেটা হচ্ছে যে এই কফি লাভারের ওঠার সিঁড়িটা। তো যাই হোক, আমরা কিন্তু ঢুকে গেছি কফি লাভারে। আর দেখেন ভিতরটা কতটা সুন্দর। স্পেসটা ছোট হলেও ডেকোরেশনে কিন্তু অনেক সুন্দর করে করেছে। এখানে বিভিন্ন ধরনের পিকচার তোলা যাবে আর ভিডিও নেওয়ার জন্য তো একদমই পারফেক্ট। এখানে লাইটিংটা অনেক জোস ছিল। তো যাই হোক, এরপরে আমরা সবাই মিলে একটা টেবিলে বসলাম। এখানে পিকচার তোলার মতো স্পেসিফিক ভাবে কোনো কিছু নাই, লাইটের নিচে বা কোনো চেয়ার টেবিলে বসে এরপরে পিক তুলতে হবে। এরপরে আমরা বসে মেনু কার্ডটা দেখতেছিলাম, কি অর্ডার দেবো তা ভাবতেছিলাম। অনেকক্ষণ ভাবার পরে আমার ননদ অর্ডার দিছিল আইস ক্যাপুচিনো এন্ড আমি অর্ডার দিছিলাম একটা শর্মা। আর আমার হাজবেন্ড নাকি এগুলো খাবে না, উনি রাঁধুনি রেস্টুরেন্ট থেকে চিকেন চাপ অর্ডার করছে।
মা আপ
আপনাদের যদি কফি লাভারের মেনু থেকে কোনো কিছু পছন্দ না হয় তখন কিন্তু আপনারা রাঁধুনি রেস্টুরেন্ট থেকে কোনো কিছু অর্ডার করে এখানে আনতে পারবেন। ওনারা কিন্তু রাঁধুনি রেস্টুরেন্ট থেকে এখানে সার্ভ করে দিবে আপনাদেরকে।
তো যাই হোক, ফার্স্টে তো আমার হাজবেন্ড আইস ক্যাপুচিনোটা ট্রাই করলো, ওনার কাছে নাকি ঠিকঠাক লাগছে। তারপর আমি ট্রাই করলাম, আমার কাছে তো ভালোই লাগছে, আমার কাছে খারাপ লাগে নাই।
কিন্তু যে অর্ডার করছে মানে আমার ননদ, ওর কাছে নাকি একটু ভালো লাগে না, পুরো টাকা নষ্ট লাগছে। তো আপনারা যারা মানে এটা খাবেন তারা একটু দেখে শুনেই খাবেন।
কিন্তু আমার কাছে ঠিকঠাক লাগছে, কারণ দাম হিসেবে ক্যাপুচিনো এরকম টেস্টিরই হয়, কিন্তু তারা মানে কফি এরকম পছন্দ করে না। সো আপনারা যারা খাবেন তারা একটু দেখে শুনেই খাবেন।
এরপরে আমি আমার শর্মাটা থেকে হাফ শর্মা আমার ননদকে দিয়ে দিয়েছিলাম, কারণ হচ্ছে যে শর্মাটা অনেক বড় ছিল আর এটা একা খাওয়া আমার পক্ষে কোনোভাবেই পসিবল ছিল না। শর্মা না খেতে পারলেও আমি আমার হাজবেন্ডের চিকেন চাপের মধ্যে কিন্তু ভাগ বসাইছি, কারণ প্রত্যেকবার আমার খাবারের মধ্যে আমার হাজবেন্ড ভাগ ভাগ বসায়। এবার ফার্স্ট টাইম আমি আমার হাজবেন্ডের খাবারের মধ্যে ভাগ বসাইছি। যদি খাবারের টেস্টের কথা বলি তাহলে বলবো যে এভারেজ, এত বেশি মজা না।
কিন্তু যাই হোক, গৌরীপুর যে একটা কফি শপ ওপেন হয়েছে এটাই অনেক বেশি।
তারা কয়েকটা পিকচার ক্লিক করছে এখানে, আর আমি কয়েকটা ভিডিও নিছি, কারণ প্লেসটা আসলে অনেক জোস ছিল। আর ওই দিন আমি ফেক নেল পরে আছিলাম, তো আরো বেশি ঢং করতে ইচ্ছা করতেছিল। এরপর খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু বের হয়ে গেছি ওইখান থেকে। বাড়িতে আসার সময় কয়েকটা আইসক্রিম নিয়ে নিয়েছিলাম বাড়ির জন্য।
এরপরে।
পরে গিয়েছিলাম আমাদের দোকানে কয়েকটা বাচ্চাদের জামা নেওয়ার জন্য, সাফওয়ান এন্ড সুবহানার জন্য কয়েকটা জামা নিয়েছিলাম। এন্ড দোকানদার আমাদেরকে জামা দেখিয়েছিল। আর দোকানদার কিন্তু আমার হাজবেন্ডই, যেহেতু আমাদের নিজেদের দোকান সেহেতু আমার হাজবেন্ডই দোকানদার।
ওই দিনের পুরোটা বিকাল তো আমরা এভাবে কাটালাম। দেখা হচ্ছে আমার পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।